Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ next G K G S practice class, class number fifty four, চুয়ান্নতম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি এবং এখানে আমরা নেক্সট gk প্র্যাকটিস করব। তো আমার ক্লাস রুটিন সকাল সাড়ে সাতটা থেকে পাচ্ছ the way of solution এবং অন্যান্য কখন কোন ক্লাস হয় এক ঝলকে দেখে নাও। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন তুমি পাচ্ছ the way of solution verified Telegram গ্রুপে, প্রত্যেকে জয়েন করো টেলিগ্রাম গ্রুপে এবং আমাদের পেড কোর্স TWS একাডেমি অ্যাপে করানো হয় এবং সেখানে নতুন যে ব্যাচ তোমরা পাচ্ছ রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ টু। তো এনটিপিসি পরীক্ষার্থীর বা যারা পরীক্ষা দিতে ইচ্ছুক হও ইচ্ছুক আছো এই ব্যাচ নিতে পারো। দুর্দান্ত ফাউন্ডেশন কোর্স আছে, সমস্ত বিষয় চ্যাপ্টার ভিত্তিক ক্লাস তোমরা পাচ্ছ এবং সেখানে সমস্ত রকম ফেসিলিটিস আছে, সমস্ত ক্লাসের পিডিএফ নোট সবগুলো তোমরা পাবে। ওকে, এবং আমাদের অন্যান্য আরও অনেক ব্যাচ আছে, এখানে দেখে রাখো, প্রচুর ব্যাচ আমাদের অ্যাভেলেবেল রয়েছে। যাই হোক, তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করছি। আপকামিং যে পরীক্ষাগুলো আছে তোমাদের, সেই পরীক্ষাগুলোতে ক্লার্কশিপ ধরো বা অন্যান্য ডাব্লিউবিপির কেপি পরীক্ষা, রেল, সমস্ত রকম পরীক্ষায় কাজে আসবে এই ক্লাস। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে ছিয়ানব্বইতম নাইনটি সিক্স যে একাডেমি অ্যাওয়ার্ড হয়ে গেছে, অর্থাৎ অস্কার অ্যাওয়ার্ড, যেটা মার্চ মাসে অনুষ্ঠিত হয়েছে দু হাজার চব্বিশ সালে, ছিয়ানব্বইতম একাডেমি পুরস্কারের শ্রেষ্ঠ চলচ্চিত্র কোনটি? Best film. এই একাডেমি পুরস্কার মানে কিন্তু অস্কার পুরস্কার। অস্কার পুরস্কার যেটি দেখবে কিসে দেওয়া হয়? ফিল্মে, সিনেমা জগতে একটা শ্রেষ্ঠ সম্মান ধরা হয় অস্কার পুরস্কার। এবং এখানে যদি আমরা দেখি বেস্ট ফিল্ম হয়েছে ওপেনহাইমার। ওপেনহাইমার খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, রেলওয়ে পরীক্ষা বলো বা তুমি WBP, কেপি, ক্লার্কশিপ সমস্ত পরীক্ষায় কাজে আসবে। আচ্ছা, পরবর্তী যে বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে বেস্ট অ্যাক্টর। তো বেস্ট ফিল্ম আমরা দেখলাম, শ্রেষ্ঠ অভিনেতা হচ্ছে কিলিয়ান মার্ফি ওপেনহাইমারের জন্য, বেস্ট অ্যাক্ট্রেস হচ্ছে এমা স্টোন এবং বেস্ট ডিরেক্টর হচ্ছে ক্রিস্টোফার নোলান। ওপেনহাইমারের ডিরেক্টর হচ্ছে ক্রিস্টোফার নোলান। তাহলে এই ইনফরমেশনগুলো তোমরা নোট করে নেবে প্রত্যেকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে লোকপ্রিয় গোপীনাথ বরদৌলে বরদৌলে আন্তর্জাতিক বিমানবন্দর এটি কোথায় অবস্থিত? বলো কি হবে এখানে সঠিক উত্তর? হায়দ্রাবাদ, চেন্নাই, বেঙ্গালুরু নাকি গুয়াহাটি?
প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং যেগুলো পারবে না অবশ্যই নোট করবে। তো লোকপ্রিয় গোপীনাথ বরদৌলি আন্তর্জাতিক বিমানবন্দর, এটি আছে আসামের গুয়াহাটিতে। হায়দ্রাবাদে তোমরা যদি বলো কি হবে, রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে। দিল্লিতে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে। আমাদের কলকাতায় নেতাজি সুভাষ চন্দ্র বিমানবন্দর, কলকাতা এয়ারপোর্ট যেটা। আচ্ছা, তো এখানে প্রশ্ন হচ্ছে হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয় নিম্নের কোনটিকে? হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার, লোথাল, হরপ্পা, কালীবঙ্গান, মহেঞ্জোদড়ো। তো ভারতের ম্যানচেস্টার বলে একটা প্রশ্ন হয়, সেটি কিন্তু আহমেদাবাদ বর্তমানে আর কি। আর হরপ্পা সভ্যতা মানে বহু প্রাচীন সভ্যতা, আমরা জানি হরপ্পা সভ্যতা। তো সেই হরপ্পা সভ্যতা ম্যানচেস্টার বলা হতো কাকে? লোথালকে। লোথাল কোথায় আছে? গুজরাটে। সেই গুজরাটের আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। ভারতের ম্যানচেস্টার বর্তমানে আমরা কাকে বলি? গুজরাটের আহমেদাবাদ শহরকে, ঠিক আছে। এবং যদি আমরা বলি উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? দক্ষিণ ভারত যদি বলা হয় সেটি হবে কোয়েম্বাটুর। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট, খেয়াল রাখতে হবে। যদি কারো অজানা থাকে অবশ্যই নোট করবে যে দক্ষিণ ভারত বললে বলতে হবে কোয়েম্বাটুর। কোয়েম্বাটুরটা কোথায়? তামিলনাড়ুতে। কোয়েম্বাটুর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। উত্তর ভারত বললে কানপুর হবে। ভারতের ম্যানচেস্টার, গুজরাটের আহমেদাবাদ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন স্ক্রিনে, বিজয়নগর সাম্রাজ্যে মোট কটি বংশ রাজত্ব করেছে? বিজয়নগর সাম্রাজ্য যেটি আমরা পাচ্ছি দক্ষিণ ভারতে, এবং এই বিজয়নগর সাম্রাজ্যটি একটা স্বাধীন সাম্রাজ্য হিসেবে গড়ে উঠেছিল মোহাম্মদ বিন তুগলকের সময়। মোহাম্মদ বিন তুঘলক, তুঘলক বংশীয় রাজা, তেরোশো সাঁইত্রিশ সাল নাগাদ এই বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয় এবং এর প্রতিষ্ঠাতা আমরা জানি হরিহর এবং বুক্ক দুই ভাই, তাই তো? তো এই বিজয়নগর সাম্রাজ্যে মোট কটি রাজবংশ রাজত্ব করে? উত্তর হবে চারটি। চারটি কি কি কেউ বলতে পারবে? এই বিজয়নগর সাম্রাজ্যের যে চারটি রাজবংশের কথা আমরা বলছি, এই চারটি কি কি? পরপর সিকোয়েন্স অনুযায়ী কেউ বলতে পারবে?
তাহলে প্রথমটা কি হবে? সঙ্গম বংশ, সালুব বংশ, তুলুব বংশ আর বিডু বংশ। পরপর চারটি রাজবংশের নাম যারা জানতে না লিখে নেবে। দক্ষিণ ভারতের ইতিহাসে আমরা এই রাজবংশের কথা পাবো। সঙ্গম বংশ, যে হরিহর বুক্কের কথা আমরা বলছি, বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তারা হচ্ছে সঙ্গম বংশের। এই সঙ্গম বংশের সময়কালটা তেরোশো ছত্রিশ, তাহলে তেরোশো ছত্রিশ সাঁইত্রিশ যেটা আমরা বলছিলাম, এই সময় কিন্তু বিজয়নগর নামের স্বাধীন সাম্রাজ্য গড়ে উঠেছে তোমার দক্ষিণ ভারতে। এবং সঙ্গম বংশের পরবর্তী হচ্ছে সালুব, তারপর হচ্ছে তুলুব, শেষ হচ্ছে আরবিডু বংশ। প্রত্যেকটা সাল মেনশন করা আছে। সব থেকে দীর্ঘ দিন ছিল সঙ্গম বংশ, প্রায় দেড়শো বছর। আচ্ছা, এখানে এটা তোমরা দেখতে পাচ্ছ একশো দুই বছর। সব থেকে সংক্ষিপ্ত বছর হচ্ছে সালুবের, ছিয়াশি থেকে পনেরোশো পাঁচ, অর্থাৎ উনিশ বছর মতো। তুলুব বংশের রাজা কৃষ্ণদেব রায়, তাকে বলা হয় তুলুব বংশের শ্রেষ্ঠ রাজা তথা টোটাল বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা। তুলুব বংশের যে কৃষ্ণদেব রায়ের কথা বলছি, তিনি মুঘল সম্রাট বাবরের সমসাময়িক ছিলেন। এশিয়ান গেমস দু হাজার তিরিশ কোথায় অনুষ্ঠিত হবে, অর্থাৎ কোন শহরে এশিয়ান গেমস দু হাজার ত্রিশ সালে অনুষ্ঠিত হবে বলো? যারা কানেক্ট হয়েছে প্রত্যেকে অ্যান্সার করো। তো বিভিন্ন পরীক্ষায় এই ধরনের প্রশ্ন কিন্তু অবশ্যই আসতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে। এগুলো কিন্তু আমরা একটা ক্লাসের লিস্ট তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম, কোথায় কোন গেমস হবে, কারা হোস্ট বা আয়োজক দেশ। এশিয়ান গেমস দু হাজার তেইশে হয়েছে, দু হাজার বাইশটা তেইশে হয়েছে চীনের হ্যাংজৌতে। দু হাজার ছাব্বিশে আমরা কি বলেছি, জাপানের নাগোয়াতে হবে। দু হাজার ছাব্বিশের পরে দু হাজার তিরিশে হবে কাতারের রাজধানী দোহাতে। কাতারের রাজধানী দোহা। কাতারের রাজধানী যদি জিজ্ঞাসা করা হয় উত্তর কি হবে? দোহা। দু হাজার ছাব্বিশটা কি বলেছি? নাগোয়া শহর, জাপান, রিয়াদ, সৌদি আরবের রিয়াদে হবে দু হাজার চৌত্রিশ সালে। জাকার্তাতে হয়েছিল দু হাজার আঠারো সালে। এইগুলো কিন্তু নোট করবে প্রত্যেকে। পশ্চিমবঙ্গের কে প্রথম ইংলিশ চ্যানেল সাঁতরে পার করেন? ইংলিশ চ্যানেল সাঁতরে পার করেন পশ্চিমবঙ্গের বলা হয়েছে। ভালো করে খেয়াল করো প্রশ্নটি, পশ্চিমবঙ্গের বলা হয়েছে। যদি এখানে ভারত বলা হতো তাহলে কি উত্তর আলাদা হতো? উত্তর কিন্তু একই হতো, সেম অ্যান্সার আসতো। মিহির সেন প্রথম বাঙালি তথা প্রথম ভারতীয়, প্রথম ভারতীয় যদি বলে উত্তর কি হবে, একই হবে বা প্রথম বাঙালি, উত্তর কিন্তু একই হবে। মিহির সেন উনিশশো সাতান্ন সাল নাগাদ তিনি প্রথম যিনি ইংলিশ চ্যানেল সাঁতরে পার করেছিলেন। পাশাপাশি প্রথম মহিলা বললে আরতি সাহা হবে, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা বললেও আরতি সাহা হবে, প্রথম ভারতীয় মহিলা তথা প্রথম বাঙালি মহিলা যিনি ইংলিশ চ্যানেল সাঁতরে পার করেছেন তিনি হচ্ছেন আরতি সাহা। নামটা মনে রাখো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয় কত সালে? দ্বৈত শাসন ব্যবস্থা এটি কত সালে চালু হয়, কে চালু করে বলো, কে বলতে পারবে? সালটা কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দ্বৈত শাসন ব্যবস্থা এটি চালু করেন কে, প্রথমে এটা বলো। দ্বৈত শাসন ব্যবস্থা ব্যাপারটা তাহলে কি ছিল, ইতিহাসের একটা বিষয় আমরা বুঝতে পারছি। এটি ছিল আমাদের পশ্চিম বাংলায়, বা এখন তো পশ্চিম বাংলা, আগে ছিল বাংলা। তো ইংরেজরা প্রথম পলাশির যুদ্ধ করে সতেরোশো সাতান্ন সালে, তখন বাংলার নবাব ছিল নবাব সিরাজউদ্দৌলা। তারপরে বক্সারের যুদ্ধ, তো বক্সারের যুদ্ধের পরে ব্রিটিশরা ভারতে তাদের যে ব্যবসা বাণিজ্য তথা শাসন ব্যবস্থাটা শুরু করতে যায় এবং সেই সময় এমন একটা সিস্টেম তৈরি হয়েছিল যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা যেটা ভোগ করত, ক্ষমতা ছিল, ক্ষমতা প্রথম যে বাংলার নবাব ছিল তিনি ভোগ করতেন ক্ষমতাহীন দায়িত্ব, ক্ষমতা নেই বাট দায়িত্ব আছে, এবং ইংরেজরা ভোগ করত দায়িত্বহীন ক্ষমতা। এই যে দুটো সিচুয়েশন পাশাপাশি চলছিল, এটাকে বলা হয় দ্বৈত শাসন ব্যবস্থা। এবং সতেরোশো পঁয়ষট্টি সালে তৎকালীন বাংলার governor Robert Clive, Robert Clive এটি চালু করে। কে চালু করে? রবার্ট ক্লাইভ এই দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেছেন রবার্ট ক্লাইভ। রবার্ট ক্লাইভ উনিশশো সরি সতেরোশো রবার্ট ক্লাইভের দুটো টার্ম ছিল। ফার্স্ট টার্ম হচ্ছে, ফার্স্ট টার্ম তার ফার্স্ট টার্ম ছিল সতেরোশো সাতান্ন থেকে ষাট, আর সেকেন্ড টার্ম হচ্ছে সতেরোশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি। দুটো ব্যাপার কিন্তু আছে এখানে। তাহলে এই রবার্ট ক্লাইভ, আবার তোমাকে যদি ওই বক্সারের যুদ্ধ বলে, রবার্ট সরি লর্ড ভানসিটার্ট, তিনি ছিলেন বক্সারের যুদ্ধের সময় বাংলার গভর্নর। তো তারপরে আবার রবার্ট ক্লাইভ নিযুক্ত হন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে এই সময় নিম্নের কোন ব্যক্তি ফৈজাবাদে নেতৃত্ব দেন?
প্রশ্নটা বোঝা গেছে, সিপাহী বিদ্রোহের সময় আঠারোশো সাতান্নের বিদ্রোহ মানে কি? এটা মানে হচ্ছে সিপাহী বিদ্রোহে। তো সিপাহী বিদ্রোহ এটি ভারতের ইতিহাসের এক উল্লেখযোগ্য ঘটনা। সিপাহী বিদ্রোহ যেটি বহু নামে আমরা জানি, সিপাহীদের বিদ্রোহ, মহাবিদ্রোহ, ঠিক আছে, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ অনেকে বলেছেন। তো এই সমস্ত কথা এখানে চলে আসছে। তো আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ, যেখানে ভারতের বিভিন্ন জায়গায় সিপাহীরা প্রথম শুরু করে, পরবর্তীতে সাধারণ মানুষের মধ্যে এটা ছড়িয়ে পড়েছিল। তো এই বিদ্রোহে ফৈজাবাদ কোথায়? ফৈজাবাদটা যেটা অযোধ্যা, তাই তো? অযোধ্যার প্রাচীন নাম হচ্ছে ফৈজাবাদ। ফৈজাবাদে মৌলভী আহমদুল্লাহ তিনি নেতৃত্ব দিয়েছিলেন। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ওকে, দ্বিতীয় বাহাদুর শাহ তাকে সিপাহী বিদ্রোহের নেতা হিসেবে ঘোষণা করা হয়। সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে উনত্রিশে মার্চ আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ শুরু হয় এবং এটি পরবর্তীতে মিরাট, উত্তরপ্রদেশের মিরাট, দিল্লি, বিহার, বিহারে কুনওয়ার সিং, খানোয়ার সিং রয়েছে, বিহারে কুনওয়ার সিং নেতৃত্ব দিয়েছিলেন। তোমার নানা সাহেব কানপুরে নেতৃত্ব দিয়েছিলেন। তো এরকম বিভিন্ন প্রান্তে প্রান্তে বিভিন্ন ব্যক্তিত্বরা নেতৃত্ব দিয়েছিলেন। ঝাঁসির রানী লক্ষ্মীবাই তিনি ঝাঁসিতে নেতৃত্ব দিয়েছিলেন। আচ্ছা, আঠারোশো ছিয়াত্তর সালে রয়্যাল টাইটেল অ্যাক্ট, এই রয়্যাল টাইটেল অ্যাক্টের সময় কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী কার্যালয় দখল করেছিলেন? রয়্যাল টাইটেল অ্যাক্ট আসে আঠারোশো ছিয়াত্তর সালে এবং এই রয়্যাল টাইটেল অ্যাক্ট অনুসারে রানী ভিক্টোরিয়াকে ভারত সাম্রাজ্ঞী উপাধি দেওয়া হয়। আচ্ছা, এই যে রয়্যাল টাইটেল অ্যাক্টের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রীর নাম ছিল Benjamin Benjamin Disraeli. Option D এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, দশ নম্বর কোশ্চেন, নিম্নের কোন স্কিমটির মাধ্যমে ভারতের বিপিএল তালিকাভুক্ত পরিবারগুলিকে পাঁচ কোটি এলপিজি গ্যাস প্রদান করা হয়? পাঁচ কোটি এলপিজি প্রদান করা হয়। এলপিজি আমরা জানি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, যেটা রান্নার গ্যাস। তো এই যে যোজনা, এই যে স্কিম, এর নামটা কি? ভারতে কেন্দ্র সরকারের উদ্যোগে এলপিজি, অর্থাৎ এই যে স্কিম, নামটা হচ্ছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। অপশন এ যারা করেছো একদম সঠিক আছে। এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আন্ডারে বিপিএল তালিকাভুক্ত পরিবারকে পাঁচ কোটি সারা ভারত জুড়ে এলপিজি গ্যাস প্রদান করা হয়েছে। তো এই যোজনা কবে শুরু হয় কে বলতে পারবে? এলপিজি অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, এই যোজনা চালু হয়েছে কত সালে?
ফার্স্ট মে দু হাজার ষোলো সালে। এটা উত্তরপ্রদেশের বালিয়া থেকে চালু হয়েছে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা হলো নরেন্দ্র মোদী সরকারের একটি উচ্চ বিলাসী সামাজিক কল্যাণ প্রকল্প, যা ফার্স্ট মে পয়লা মে উনিশ দু হাজার ষোলো সালে চালু হয়েছে। উত্তরপ্রদেশের বালিয়াতে প্রথম চালু হয়, এটাও মনে রাখতে পারো, ঠিক আছে। এবং সারা দেশ জুড়ে এটা চালু আছে। স্বচ্ছ ভারত মিশন এটি কবে শুরু হয়? স্বচ্ছ ভারত মিশন এই স্কিমটি কবে চালু হয়েছে? দু হাজার বারো, চোদ্দ, ষোলো, তেরো। উত্তর কি হবে বলো? তো এগুলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের আমলেই হয়েছে এবং এটি তাহলে দু হাজার চোদ্দো নয় ষোলো অপশান হতো, বারো তেরো হবে না, কারণ চোদ্দো সালে এসছে মোদী সরকার, চোদ্দো সালে শুরু হয়েছে স্বচ্ছ ভারত মিশন। বেশ কিছু স্কিম রয়েছে তোমাদের, সেগুলো আমি একটু বলে দেবো অন্য ক্লাসে। চোদ্দো ষোলো বা এই সময় চোদ্দো পনেরো ষোলোতে প্রচুর স্কিম চালু হয়েছে, বর্তমানেও বেশ কিছু নতুন নতুন স্কিম চালু হচ্ছে। আচ্ছা, নিচের কোনটি এসআই পদ্ধতিতে কোনো বস্তুর পরিমাপের একক? বস্তুর পরিমাপ মানে এখানে বস্তুর মোলার আয়তনের কথা বলা হচ্ছে, তো এটা বস্তুর পরিমাণ আমরা বলি মোল। মিটার হচ্ছে দৈর্ঘ্যের একক, ক্যান্ডেলা দীপন প্রবাল্যর একক, কেলভিন উষ্ণতার এসআই একক। বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন হলো কোনটি? কোন ভিটামিন বন্ধ্যাত্ব প্রতিরোধ করে? তো এখানে অপশান এ বলছে ক্যালসিফেরল, অপশান বি রেটিনল, আচ্ছা ন্যাপথোকুইনন, অপশান ডি টোকোফেরল। তো এটা আমরা জানি যে বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিনটা হচ্ছে ভিটামিন ই, ভিটামিন ই। তো ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল। অপশান ডি এখানে সঠিক উত্তর হবে। ক্যালসিফেরল মানে ভিটামিন ডি, এটা মানে ভিটামিন ডি। রেটিনল মানে হচ্ছে ভিটামিন এ। নিম্নোক্তের মধ্যে কে নিম্নের মধ্যে কে পাঞ্জাব কেশরী নামেও পরিচিত? বলো। দুর্দান্ত একটা প্রশ্ন এবং এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ভগৎ সিং, সর্দার বল্লভভাই প্যাটেল, বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়। উত্তর এখানে কি হবে প্রত্যেকে বলো। নিম্নোক্তদের মধ্যে কে পাঞ্জাব কেশরী নামেও পরিচিত? সঠিক উত্তর হবে লালা লাজপত রায়, অপশন ডি। বাল গঙ্গাধর তিলককে কি বলা হয়? বাল গঙ্গাধর তিলককে বলা হয় মারাঠা কেশরী, মারাঠা কেশরী।
আর একটা নাম মনে রাখবে, অন্ধ্রকেশরী কাকে বলা হয়? অন্ধ্রপ্রদেশে অন্ধ্রকেশরী বলা হয় টি প্রকাশমকে। সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয় লৌহ মানব। আচ্ছা, ভারতীয় মুদ্রা ব্যবস্থায় কোন ব্যাংককে শেষ অবলম্বনের ঋণদাতা বলা হয়? শেষ অবলম্বনের ঋণদাতা কাকে বলা হয়? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, আচ্ছা Federal Bank, Central Bank of India, State Bank of India. তো এখানে যে অপশনগুলো পাচ্ছ সঠিক উত্তর কি হবে বলো? প্রত্যেকে সেশনটি লাইক শেয়ার করো এবং শেষ পর্যন্ত কানেক্ট থাকো। যারা পরে কানেক্ট হয়েছে প্রথম থেকে কোশ্চেনগুলো একটু দেখে নেবে, সবগুলো প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট আছে। উত্তর হবে Reserve Bank of India, R B I. পরবর্তী প্রশ্ন হচ্ছে ওয়াশিং সোডা এর সঠিক রাসায়নিক সংকেত কি? ওয়াশিং সোডা মানে কাপড় কাচা সোডা, কাপড় কাচা সোডা, তাই তো? এর রাসায়নিক সংকেত হলো কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় বহুবার এসছে এবং এটা কিন্তু শুধু রাজ্যের পরীক্ষা বলে না, তোমাদের রেলের পরীক্ষায় এই প্রশ্নটা বহুবার এসছে। ওয়াশিং সোডা যার রাসায়নিক সংকেত হচ্ছে N A two C O three ten H two O, দশ অণু জল। অনেক সময় বলে কাপড় কাচায় সোডায় কত অণু জল থাকে, উত্তর হবে দশ অণু। তাহলে এখানে এটা কি N A two C O three, এগুলো পাশাপাশি আছে বলে অনেকে বুঝতে অসুবিধা হতে পারে। Ten H two O, H two মানে জল, এই হচ্ছে কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত। ভালো করে দেখে নাও একবার। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি জু প্ল্যাঙ্কটনের উদাহরণ? জু প্ল্যাঙ্কটনের উদাহরণ কোনটি এখানে? ডায়াটম, রটিফার, ঝিনুক কোনটি নয়। তো বিভিন্ন জলাশয়ের বাস্তুতন্ত্রে এগুলো আমরা পাবো। জলাশয়ের বাস্তুতন্ত্রে একটা কথা রয়েছে প্ল্যাঙ্কটন, যেটি হচ্ছে জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব, যেগুলো প্রাণী গোষ্ঠীর মধ্যে পড়ছে সেগুলোকে আমরা জু প্ল্যাঙ্কটন বলি, যেগুলো উদ্ভিদ গোষ্ঠীর মধ্যে পড়ছে সেগুলোকে ফাইটোপ্ল্যাঙ্কটন বলি। এখানে অপশন বি রটিফারকে বলা হচ্ছে একটা জু প্ল্যাঙ্কটন, ফাইটো ডায়াটম হচ্ছে ফাইটো ফাইটোপ্ল্যাঙ্কটন, ঠিক আছে। ঝিনুককে বলা হয় বেনথস। বেনথস বেনথস কি? জলে তলদেশে যে সমস্ত জীব বসবাস করে তাদেরকে আমরা বেনথস বলি, যেমন ঝিনুক, শামুক এগুলো। জনম সাখী এটি কার জীবন কথা? গুরু নানক, গুরু হরগোবিন্দ সিং, গুরু অর্জুন দেব, গুরু তেগ বাহাদুর।
জনম সাখী এটি গুরু নানকের জীবন কথা। গুরু নানক যিনি হচ্ছে শিখ ধর্মের প্রবর্তক আমরা জানি, এবং শিখদের প্রথম গুরু গুরু নানক। গুরু নানক যার জন্মসালটা পরীক্ষায় খুব আসে, তার জন্মসাল কেউ বলতে পারবে? জন্ম হয় তোমার লাহোরের তালওয়ান্দি নামক স্থান, যেটা বর্তমান পাকিস্তানে পড়ছে, তার নানকানা সাহিব নামকরণ আছে। জন্ম হয় চোদ্দোশো উনসত্তর সালে এবং তিনি ভক্তিবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি শিখ ধর্মের প্রবর্তক হিসাবে পরিচিত। নিচের কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার? তো এখানে প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিভিন্ন শ্রেণীর লিভার আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিন ধরনের লিভারের কথা আমরা জানি। তো এর মধ্যে কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার বলো? কাঁচি, ঢেকি, জাতি নাকি তুলা যন্ত্র? তো লিভার আমরা কিভাবে চিনব সেটা নিয়ে আমার ক্লাস রয়েছে, দেখবে কার্যক্ষমতা, শক্তি ও লিভার। তোমরা এই ইউটিউব সার্চ করলেই আমার ক্লাস রয়েছে, দেখবে সায়েন্সের ক্লাস, কার্যক্ষমতা, শক্তি, ওয়ার্ক পাওয়ার, এনার্জির ক্লাস সার্চ করলেই পেয়ে যাবে। সেখানে খুব ডিটেলসে আমি আলোচনা করে রেখেছি, একটু দেখে নেবে। আমি এখানে আর বেশি সময় নিচ্ছি না। উত্তর হবে জাতি। এক প্রান্তে থাকে আলম্ব, একটা জাতি শেপটা এরকম হয় যেখানে সুপারি কাটা হয়। তো এটা ধরো হাতল, এখানে একটা আলম্ব থাকে যার সাহায্যে এরকম ঘুরতে পারে। তো এখানে থাকে আলম্ব, যেখানে কাজ করা হয় সেই জায়গাটাকে বলা হয় ভার বিন্দু বা ভার বাহু। যেখানে ভার কাজ হয়, যেখানে বল প্রয়োগ করছো সেটাকে বলা হয় বল বাহু। একটা বিন্দুর সাপেক্ষে যদি বলা হয় বল এখানে কাজ করা হয়, এটাকে বল বিন্দু আমরা বলতে পারি। তো এই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার যার ভার মাঝখানে থাকে। তো এখানে উত্তর হবে জাতি। যদি বলা হয় কাঁচি, ঢেকি, তুলাযন্ত্র, এগুলো সব প্রথম শ্রেণীর লিভার। ফার্স্ট, এটাও ফার্স্ট, প্রথম শ্রেণীর লিভার। তুলাযন্ত্র, এটাও প্রথম শ্রেণীর লিভার। তুলাযন্ত্র মানে সাধারণ তুলাযন্ত্র, দাড়ি পাল্লা, মাঝখানে আলম্ব থাকে। আচ্ছা, দু হাজার চব্বিশ সালে উইম্বলডন ওপেন মেন সিঙ্গলস জয়ী হন কে বলো? এখানে সঠিক উত্তর কি হবে? দু হাজার চব্বিশ সালে মানে এই বছরে London Open, London Open জয়ী হচ্ছে কার্লোস আলকারাজ, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, বর্তমানে আমাদের রেলওয়ে ফাউন্ডেশন টু এই ব্যাচের ক্লাস শুরু হয়ে গেছে, গত সপ্তাহে শুরু হয়েছে। প্রত্যেকে যারা এনটিপিসি পরীক্ষা দেবে, প্রস্তুতি নিতে চাইছো, আমাদের এই ব্যাচ নিঃসন্দেহে নিতে পারো। দুর্দান্ত একটা ব্যাচ এবং এমনভাবে এটা সাজানো আছে, তোমার আর কিচ্ছু লাগবে না, এই ব্যাচের ক্লাসগুলো করলেই হবে। অর্থাৎ এখানে আমরা প্রত্যেকটা chapter theory class, practice class, পাশাপাশি আমার ক্লাস রয়েছে শুধু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে, রেলে কী ধরনের প্রশ্ন বিগত বছরগুলোতে এসছে সেগুলো আমরা আলোচনা করছি। একটা কম্প্যাক্ট ব্যাচ আছে এবং ক্লাসের সঙ্গে পিডিএফ পাচ্ছ, এছাড়া কিছু ফ্রি টেস্ট সিরিজও পাবে। তো নিঃসন্দেহে ব্যাচটা নিতে পারো, চার মাসের ব্যাচ। আচ্ছা, চার মাসের টোটাল সিলেবাস কভার করবো আমরা, এক বছর ধরে তোমরা ব্যাচটি দেখতে পাচ্ছ বা ভ্যালিডিটি থাকছে। এছাড়া অন্যান্য ব্যাচ রয়েছে, প্রয়োজন অনুযায়ী তোমরা নিতে পারবে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে কোরকু উপজাতির প্রধান বাসস্থান কোথায়? কোরকু উপজাতি, তো বিশেষ করে রেল এক্সামগুলোতে এই উপজাতি রিলেটেড প্রশ্ন কিন্তু প্রচুর থাকে। আচ্ছা, কোরকু উপজাতির প্রধান বাসস্থান হচ্ছে মধ্যপ্রদেশ। যদি তোমাকে প্রশ্ন করা হয় ভারতে সব থেকে কোন উপজাতি বেশি আছে, ফার্স্ট হচ্ছে ভিল, ভিল উপজাতির মানুষের সংখ্যা সব থেকে বেশি। দুই নম্বরে হচ্ছে গন্ড। তো এগুলো মধ্যপ্রদেশ রাজ্যটা আবার যদি বলা হয় কোন রাজ্যে উপজাতি সম্প্রদায়ের মানুষ সব থেকে বেশি বসবাস করে, তফসিলি উপজাতি, সেটি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে এই ভিল গন্ড উপজাতি দেখা যায়। ভিল গন্ড বেশ অনেক রাজ্যেই আছে, ঠিক আছে, শুধু মধ্যপ্রদেশ বলবো না, এই ভিল যেহেতু সব থেকে বেশি, এটা বেশ কিছু রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে বসবাস করে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভারতের পুরুষ ক্রিকেট দলের হেড কোচ কে? বর্তমান আমাদের ক্রিকেট দলের হেড কোচ কে? সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, রবি শাস্ত্রী, গৌতম গম্ভীর। প্রশ্নটা ইম্পর্টেন্ট, তোমরা যারা খেলা দেখো, ক্রিকেটের সঙ্গে কানেকশন আছে, অবশ্যই বলতে পারবে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এগুলো নোট করে রাখো, তোমরা খেলা হয়তো অনেকে দেখো না, ভুলে যেতে পারো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ডেনমার্কের রাজধানী হলো কোনটি? ডেনমার্ক, তো বেশ কিছু দেশ রয়েছে, তাদের রাজধানী কি, মুদ্রা কি, পার্লামেন্টের নাম কি, আমার একটা ক্লাস রয়েছে the way of সলিউশনেও আছে, সার্চ করলে পেয়ে যাবে। তো ডেনমার্কের রাজধানী হচ্ছে কোপেনহেগ। ডেনমার্কের মুদ্রার নামও আসে, মুদ্রার নাম হচ্ছে ক্রোন। ডেনমার্কের মুদ্রা পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কে ন্যাশনাল ডিফেন্স একাডেমির কমান্ড্যান্ট নিযুক্ত হলেন? ন্যাশনাল ডিফেন্স একাডেমির কমান্ড্যান্ট নিযুক্ত হয়েছেন নিম্নের কে? কমল কিশোর, গুরুচরণ সিং, বিবেক কুমার গুপ্তা, অলোক সিনহা। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, ন্যাশনাল ডিফেন্স একাডেমি এর কমান্ড্যান্ট নিযুক্ত হয়েছেন গুরুচরণ সিং, অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। যারা জানতেন অবশ্যই নোট করবে এটা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে, গতদিনের হোমওয়ার্ক ছিল এটা, কার্বন ডাই মনোঅক্সাইড এবং নাইট্রোজেনের মিশ্রণে আমরা যে গ্যাসটি পাচ্ছি সেটিকে আমরা বলবো প্রডিউসার গ্যাস। ওয়াটার গ্যাসে কি থাকে? কার্বন মনোঅক্সাইডের সঙ্গে থাকে হাইড্রোজেন। আচ্ছা, তোমাদের আজকের হোমওয়ার্ক থাকবে এটি, কালকুট কার ছদ্মনাম? তো আজকের এই ছাব্বিশটি কোশ্চেনের মধ্যে তোমার কটি সঠিক হয়েছে কমেন্ট করে জানাবে, এবং আমাদের এই সমস্ত ক্লাসগুলো পেতে তোমরা কানেক্ট থাকো the way of solution T W S academy YouTube channel. যারা নতুন আছো সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অল করে রাখো, এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপে পেড কোর্স আমরা করাই, যদি মনে হয় নিতে চাও তো দ্রুত ডাউনলোড করো প্লে স্টোরে গিয়ে, এবং অ্যাপটি খুললেই তুমি দেখতে পাচ্ছ পেড কোর্স অপশন, সেখানে ব্যাচগুলো পাবে। তো আজকের আলোচনা এখানে এন্ড করছি। সকলে ভালো করে পড়াশোনা করো যাতে এই বছর একটা ব্যবস্থা হয়েই যায়, ঠিক আছে? অর্থাৎ এমনভাবে পরীক্ষা দাও যেন তুমি ফাইনালি সিলেক্টেড হও, সে ক্লার্কশিপ হোক বা রেলের পরীক্ষা হোক বা অন্যান্য যে পরীক্ষাই হোক, ঠিক আছে? ওকে, টাটা, বাই।